ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 ফেব্রুয়ারি মাস। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো মেষ রাশি এবং মেষ লগ্ন। এই ফেব্রুয়ারি মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর এই ফেব্রুয়ারি মাসে কি কি সমস্যাই বা আসতে চলেছে, সেই সমস্যার সমাধানের রাস্তাই বা কি, সেই রাস্তায় খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মেষ রাশি এবং মেষ লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে কেতু, নবম স্থানে অবস্থান করে আছে বুধ, শুক্র এবং মঙ্গল, দশম স্থানে অবস্থান করে আছে রবি এবং একাদশ স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, দ্বাদশ স্থানে অবস্থান করে আছে রাহু। এই হলো গ্রহগত অবস্থান। বন্ধুরা, 13ই ফেব্রুয়ারি রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, 5ই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করছে মকর রাশিতে, 1 ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে মকর রাশিতে এবং 12ই ফেব্রুয়ারি শুক্র প্রবেশ করছে মকর রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে নবম স্থানে, কেন্দ্রপতি কোন স্থানে রাজযোগ সৃষ্টি করেছে। শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে তেমন কোনো চাপে থাকছে না কিন্তু বন্ধুরা, শরীর স্বাস্থ্য মন প্রত্যেকটা বিষয় ভালো থাকছে, অ্যাক্টিভ থাকতে পারবেন এবং যে সমস্যাগুলি রয়েছে আপনাদের সামথিং যে প্রবলেমগুলো রয়েছে সেই সব প্রবলেমগুলোও কিন্তু ভালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা, যে শারীরিক সমস্যাগুলো রয়েছে। এবং বন্ধুরা, মঙ্গল যেহেতু আপনাদের লগ্নপতি সে নবম স্থানে অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে কিন্তু নিজের ভাগ্যটাকেও একটু নিজে তৈরি করার একটা বিষয় কিন্তু থাকছে। শরীর স্বাস্থ্য মন মানসিকতায় ভালো থাকছে। এবং বন্ধুরা, মঙ্গল 5ই ফেব্রুয়ারি কোথায় প্রবেশ করছে? আপনাদের দশম হাউজে।
তো যেমন প্রথমে নবম হাউসে থাকছে 5 তারিখ পর্যন্ত, এবং 5 তারিখের পর কোথায় থাকছে? দশম হাউসে। এই ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো প্রবলেম নেই, এই ক্ষেত্রে আরও পজিটিভ হচ্ছে। কেন? কেননা লগ্নপতি কিংবা রাশির অধিপতি গ্রহ দশম স্থানে তুঙ্গস্থ হচ্ছে। এটা কিন্তু তুঙ্গস্থ ঘর, মঙ্গলের কিন্তু একটা পজিটিভ জায়গা, এখানে রেজাল্ট ভালো দিয়ে থাকে মঙ্গল। এবং মেষ রাশির জাতক জাতিকারা যেহেতু একটু রাগ বেশি থাকে এবং এক্সাইটেড বেশি হয়ে থাকে, তো এইখানে দশম স্থানে অবস্থান করার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আগে থেকেই অবস্থান করে আছে রবি, এখানে কিন্তু রাগ জেদের জায়গাটা কিন্তু বাড়বে, কেননা মঙ্গলও অগ্নিকারক গ্রহ, রবিও অগ্নিকারক গ্রহ। তো 5 তারিখের পর থেকে বন্ধুরা, 5ই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল প্রবেশ করছে আপনাদের দশম হাউজে, আর আগে থেকেই অবস্থান করে আছে রবি। তো আপনাদের প্রকাশের জায়গা বাড়বে, মান মর্যাদা বাড়বে, রাজনৈতিক ফিল্ডে আপনার প্রভাব বিস্তার হবে, রাজনৈতিক স্থানে আপনার ফেস ভ্যালু বৃদ্ধি পাবে, আপনার আত্মবিশ্বাসের জায়গা বাড়বে এবং আপনার প্রকাশের জায়গাটাও কিন্তু বাড়বে, আপনার নেম ফ্রেম তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হবে। এবং বন্ধুরা আরও একটা বিষয়, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা বিষয় কি থাকে বলেন তো, যে অনেকদিন ধরে তো কিন্তু কর্মহারা, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু 2023-এও কিন্তু প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে গেছেন, 2023-এ 24-এও কিন্তু এখনও পর্যন্ত সেই স্টেবল জায়গাটা কিন্তু আসেনি। তবে বন্ধুরা ফেব্রুয়ারি মাসটা কিন্তু আপনাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু ফেভারে থাকছে। লগ্নপতি দশম স্থানে অবস্থান করবে 5ই ফেব্রুয়ারির পর থেকে। আপনার এখানে তো তুঙ্গস্থ হবে মঙ্গল, তো আপনার আত্মবিশ্বাসের জায়গাটা বাড়বে। রবি হচ্ছে আত্মবিশ্বাস, কনফিডেন্স এবং আত্মা কারক গ্রহ, প্রকাশের কারক গ্রহ, সরকারি কর্মের কারক গ্রহ। তো আপনাদের দশম স্থানে লগ্নপতি নিজে অবস্থান করছে এবং রবি হচ্ছে সরকারি কর্ম দিয়ে থাকে, তা রবিও অবস্থান করে আছে দশম স্থানে এবং দশমপতি একাদশ স্থানে। এই ক্ষেত্রে এই মুহূর্তে যেই সব মেষ রাশির জাতক জাতিকাদের কর্ম নেই, কর্ম হচ্ছে না, হওয়া কাজ বারবার আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, আপনার সমস্ত কথাবার্তা এগিয়েও সেখান থেকে পিছিয়ে যাচ্ছে, এবং বন্ধুরা অনেকে পাশ করে বসে আছেন, চাকরির জয়নিং হচ্ছে না এবং দীর্ঘদিন কাজ করেছেন, সেখান থেকে আপনাকে বিদায় নিতে হচ্ছে কিংবা ছাঁটাই করা হয়েছে। প্রত্যেকটা জায়গা বন্ধুরা ফেব্রুয়ারি মাসটা ইমপ্রুভ হতে চলেছে। লগ্নপতি নিজে দশমে, নিজের চেষ্টা, নিজের দ্বারাই কিন্তু কর্মস্থানটা তৈরি করতে পারবেন, নিজের পরিশ্রমের জায়গাটা বাড়াতে পারবেন, পরিশ্রমটাও থাকছে। এবং মঙ্গল যেহেতু দশমে তুঙ্গস্থ হচ্ছে, দশমপতি একাদশে এবং রবি সরকারের কারক গ্রহ, সে কিন্তু দশম স্থানে, মানে চাকরির কারক গ্রহ, তো সেখানে সরকারি কর্মর কারক গ্রহ, সেখানে সরকারি কর্ম যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। এবং বন্ধুরা শুধু সরকারি চাকরি তাই নয়, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ খুঁজছেন, কর্ম বলতে যেসব কর্মগুলো আপনারা দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, আবার সেম যারা সেলফ এমপ্লয় হিসাবে কাজ করছেন, কেননা পঞ্চমপতি দশম স্থানে অবস্থান করে আছে, যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য, কর্মপ্রাপ্তি, কর্মস্থানে কিন্তু আপনার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু রয়েছে। মেন কথা হচ্ছে কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং থাকছে, মঙ্গল থাকছে তুঙ্গস্থ, রবি থাকছে ওখানে কত তারিখ পর্যন্ত? রবি থাকছে 13 তারিখ পর্যন্ত। 13 তারিখ পর্যন্ত তো অত্যন্ত পজিটিভ থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা রবি 13 তারিখের পর থেকে কোথায় যাচ্ছে? আপনাদের একাদশ হাউজে। তাহলে এক্ষেত্রে সাকসেসের জায়গাটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কর্মক্ষেত্রে সাফল্য, এবং কর্মপতিও কিন্তু একাদশে বসে আছে। এই ক্ষেত্রে কর্মের সাফল্য, নিজের সাফল্য, দাদা দিদির সাফল্য। অনেকদিন ধরেই কিন্তু অপেক্ষা করে আছেন যারা মেষ রাশি জাতক জাতিকারা কর্ম করেছেন, কিন্তু কর্ম আপনি করেছেন কিন্তু কর্মে সেই স্যাটিসফাইড হওয়া, স্যাটিসফ্যাকশনের জায়গাটা ছিল না, মানে সাকসেসের জায়গাটা যে আমি শান্তি পাচ্ছি কাজটা করে, এখানে আমি যতটা পরিশ্রম করছি তার পারিশ্রমিকটা ভালো পাচ্ছি, এটা কিন্তু পাচ্ছিলেন না, দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছিলেন এবং কর্মস্থানে প্রমোশন হচ্ছিল না। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ হচ্ছে, কেননা একাদশপতি একাদশ স্থানে, আর শনির এটা খুবই প্রিয় ঘর এবং মার্গী অবস্থায় রয়েছে। এই ক্ষেত্রে কর্মস্থানে সাফল্যের জায়গা রয়েছে এবং দশম থেকে একাদশ স্থানে যাচ্ছে রবি, এখানে আপনার কর্মের সাফল্য তো বৃদ্ধি পাবেই। এবং বন্ধুরা সব থেকে বড় ব্যাপার হলো যেটা, আপনাদের পঞ্চমপতি একাদশে গিয়ে তার পঞ্চমে দৃষ্টি, এই একটা বিষয় রইল। তাহলে আপনারা শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে পড়াশোনায় মনোনিবেশ করতে পারছিলেন না, একাগ্রতা আনতে পারছিলেন না, সামহাও কোনো না কোনো কারণে আপনাদের একাগ্রতা নষ্ট হচ্ছিল, সেই জায়গাটা স্টেবল হবে। এবং যেটা দেখা যাচ্ছে যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের লেখাপড়ার জায়গাটা ভালো হচ্ছে, যারা বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন, কেননা তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ জায়গা, বাইরে অ্যাডমিশন যারা নিতে চাইছেন সেই জন্যও কিন্তু একটা পজিটিভ জায়গা থাকছে, আপনারা অ্যাডমিশন নিতে পারেন।
ক্লিয়ার হচ্ছে। আরও একটা বিষয় বন্ধুরা, মঙ্গল কিন্তু আপনাদের 5ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু কোথায় প্রবেশ করবে? দশম স্থানে। দশম স্থানে থেকে তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে আপনাদের? লগ্ন কিংবা রাশিতে। তাহলে আপনার আত্মবিশ্বাস, আপনার কনফিডেন্স লেভেল, আপনার শরীর স্বাস্থ্য সমস্তটা একদম ক্লিয়ার হচ্ছে। আর একটা বিষয়, শরীর যদি ঠিক থাকে, আপনার চেষ্টা যদি ঠিক থাকে, তাহলে আপনি তো সাফল্য পাবেনই, এবং পরিশ্রমটা যদি আপনি ঠিকঠাক করতে পারেন। আর পরিশ্রম, এখানে ষষ্ঠ স্থান থেকে পরিশ্রম দেখা হয়, সেখানে কেতু অবস্থান করছে ঠিকই, কিন্তু ষষ্ঠপতি কোথায় অবস্থান করে আছে আপনাদের কিন্তু প্রথম 1 ফেব্রুয়ারি কিন্তু প্রবেশ করবে দশম স্থানে। তাহলে এই ক্ষেত্রে আপনাদের কম্পিটিশনের জায়গাটা আপনার ভালো হলো, আপনি পরিশ্রম করতে পারবেন, পরিশ্রমের মাধ্যমে আপনি কর্মপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা। ষষ্ঠপতি দশমে, এটা দারুণ একটা সুযোগ। মেষ রাশির জাতক জাতিকাদের 2024 সালের সেরা মাস হতে চলেছে কিন্তু ফেব্রুয়ারি মাসটা। প্রত্যেকটা গ্রহ প্লেসমেন্ট যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ থাকবে কোথায়? নবম থেকে দশম স্থানে অবস্থান করবে 5ই ফেব্রুয়ারির পর, এবং দশমে অবস্থান করেছে আগে থেকেই রবি, 13 তারিখ পর্যন্ত থাকছে, এবং ষষ্ঠপতি দশমে অবস্থান করবে 1 ফেব্রুয়ারি থেকে। তাহলে ষষ্ঠ স্থান থেকে পরিশ্রম, ষষ্ঠ স্থান থেকে কম্পিটিটিভ পরীক্ষা, কম্পিটিশন প্রতিযোগিতামূলক পরীক্ষা, ষষ্ঠপতি আপনার দশমে, ষষ্ঠ দশমের একটা কানেকশন হলো। এই ক্ষেত্রে আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বাড়িয়ে দিচ্ছে। এই মাসটা যদি আপনি ঠিকঠাকভাবে এফোর্ট না দিতে পারেন, পরিশ্রম দিতে না পারেন, তাহলে কিছু বলার নেই। আর আপনার এই গ্রহ ট্রানজিট এবং আপনার জন্মকুণ্ডলিতে দশা অন্তর্দশা যদি পারমিট করে বন্ধুরা, আপনাদের সাফল্য কেউ আটকাতে পারবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তবে আপনার জন্মকুণ্ডলিতে কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে এবং আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ প্লেসমেন্টই বা কি, সেটা তো জানা সম্ভব নয়। সেটা আপনার কাছের কোনো জ্যোতিষ বন্ধুকে দিয়ে আপনি বিচার করিয়ে নিতে পারেন এবং নিজে যদি দেখতে জানেন দেখতে পারেন যে আপনার গ্রহ প্লেসমেন্ট কেমন রয়েছে এবং গ্রহের দশা অন্তর্দশা কি চলছে। আর আপনার যেই এই মাসের যে গ্রহ প্লেসমেন্ট, গ্রহ ট্রানজিট, আপনি কি এই সুপ্রভাবগুলো কি পেতে চলেছেন সেটা আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, আরও একটা বিষয় যেটা শুক্র হচ্ছে আপনাদের দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি। তো দ্বিতীয় স্থান থেকে আমাদের কি কি দেখা হয়? খাদ্যদ্রব্য, সঞ্চিত অর্থ, পরিবার, পারিবারিক ব্যবসা, আত্মীয় পরিজন, গচ্ছিত অর্থ। তো আপনাদের এই দ্বিতীয় পতি কোথায় অবস্থান করে আছে? দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি নবমে অবস্থান করছে। 12ই ফেব্রুয়ারির পর থেকে অবস্থান করবে মকর রাশিতে। কোথায়? মকর রাশিতে, সেটা হচ্ছে আপনাদের দশম ঘর।
মানে কোনো বলার কিছু নেই, মানে দশম ঘরটা যে এতটা স্ট্রং হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে, বছরের সেরা মাস হতে চলেছে। বন্ধুরা, দ্বিতীয় সপ্তম পতি অবস্থান করে থাকবে আপনাদের প্রথমে নবমে, পরে দশমে। তাহলে আপনারা বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে থাকেন, যারা হোটেল রেস্টুরেন্ট খুলেছেন, যারা পারিবারিকভাবে অনেকদিন শত্রুতা, পারিবারিকভাবে অনেক সমস্যার মধ্যে যাচ্ছিলেন এবং পরিবারের মধ্যে শান্তি ছিল না, সেই জায়গাটা কভার হবে। এবং দাঁতের সমস্যায় যারা ভুগছিলেন মেষ রাশি জাতক জাতিকারা, সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাবেন। মুখের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাবেন। আর্থিকভাবে আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে সমস্যায় ছিলেন, অর্থ ইনকাম করেছেন বাট সঞ্চয় করতে পারেননি, সেই সঞ্চয়ের জায়গাটা বৃদ্ধি পাচ্ছে। আপনি কিছু অন্তত সঞ্চয় কিন্তু করতে পারবেন। অর্থ সঞ্চয়, আর্থিক জায়গা ডেভেলপ করা, পরিবারের মধ্যে শান্তি বজায় থাকা এবং পারিবারিক ব্যবসা ভালো চলা, পরিবারের মধ্যে একটা ডিসিপ্লিনের জায়গা থাকা এবং খাদ্যদ্রব্যের মধ্যে আপনার যে একটা ব্যাপার ছিল, আপনি যেটা খেতে চেয়েছেন সেটা হয়তো পাননি আর্থিকভাবে সমস্যার জন্য, সেই জায়গাটাও কিন্তু বেশ একটা পজিটিভ জায়গা থাকছে। এবং সপ্তম স্থান থেকে কি দেখা হয়? ব্যবসা। সপ্তম পতি নবমে, দ্বিতীয় পতি নবমে, দ্বিতীয় স্থান থেকে অর্থ, সপ্তম স্থান থেকে ব্যবসা, নবম স্থান থেকে ভাগ্য। তাহলে 2, 7, 9-এর কানেকশন। তাহলে এটা কি হলো? আপনার ব্যবসার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়ে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। এটা হয়ে গেল। এবার সপ্তম স্থান থেকে কি দেখা হয়? পার্টনারশিপের ব্যবসা। মেষে জাতক জাতিকারা এতটাই প্রবলেমে গেছেন 2023-এ এবং বিগত মাসগুলিতে ব্যবসা করার কথা ছেড়ে দেওয়ার কথা একটা ভেবেছেন, ব্যবসায় আর করব না, ব্যবসার প্রতি এতটা ঘৃণা এসে গেছে এবং ব্যবসায় যা লস আপনারা খেয়েছেন বিগত বছরে এবং বিগত মাসে, তার ড্যামারেজ এখনো দিয়ে উঠতে পারেননি এবং তার ঋণ এখনো পরিশোধ হয়নি। কিন্তু বন্ধুরা, ফেব্রুয়ারির প্রথম থেকেও একটা পজিটিভ ভাইবস আপনারা পাচ্ছেন, কেননা দ্বিতীয়, সপ্তম, নবমের একটা কানেকশন, আর্থিক জায়গা ডেভেলপ হচ্ছে, ব্যবসার জায়গাটা কন্টিনিউ হওয়ার একটা সম্ভাবনা, ব্যবসার জায়গা ডেভেলপ হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হচ্ছে এবং বন্ধুরা ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। কেন করবে? আরও একটা কারণ রয়েছে এখানে। কি কারণ? সেটা হচ্ছে নবমপতি আবার কোথায় অবস্থান করে আছে? আপনাদের লগ্ন কিংবা রাশিতে। নবমপতি আপনার ভাগ্যপতি, আপনার ভাগ্যপতি রয়েছে কোথায়? লগ্ন কিংবা রাশিতে। ভাগ্য তো আপনাকে সাপোর্ট করছে এবং ভাগ্যপতির দৃষ্টি কোথায়? ভাগ্যস্থানে। নবম দৃষ্টিতে বৃহস্পতি দেখছে। আবার দ্বিতীয় পতি সপ্তম পতিকেও কিন্তু বৃহস্পতি দেখছে। এটা কত তারিখ পর্যন্ত? 12 তারিখ পর্যন্ত। একটা দারুণ একটা সুযোগ। কেন্দ্রপতি হচ্ছে আপনাদের শুক্র, কোনপতি হচ্ছে আপনাদের বৃহস্পতি, সেই কেন্দ্রপতি কোনপতির মধ্যে একটা যোগাযোগ হয়েছে, কেননা বৃহস্পতি নবম দৃষ্টিতে দেখছে হচ্ছে আপনাদের শুক্রকে। তাহলে ভাগ্য আপনাকে সাপোর্ট করলো, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার ব্যবসা, পৈতৃক ব্যবসা এবং পিতা সংক্রান্ত যে ব্যবসাগুলো রয়েছে, আপনাদের পারিবারিকভাবে হয়তো অনেক ব্যবসা রয়েছে, সে ব্যবসাগুলো অনেক দিন ধরে বেশ ঝিমানো অবস্থায় চলছিল না, সেটা কিন্তু রিকভারি হবে। কেননা দ্বিতীয়, সপ্তম, নবমের একটা কানেকশন এবং নবমপতি লগ্ন কিংবা রাশিতে এবং নবমপতির নবমে দৃষ্টি, এই যে একটা বিষয়, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা যোগ, এটা একটা অত্যন্ত পজিটিভ যোগ সৃষ্টি হচ্ছে। ভাগ্য পরিবর্তনের মাস, এটা সর্বোত্তম মাস হতে চলেছে। এবং বন্ধুরা যেটা রয়েছে, ভাগ্য সাপোর্ট করলো আপনার, এবং বৃহস্পতি পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে আপনাদের? পঞ্চম স্থানে। মেষের অনেক জাতক জাতিকারা রয়েছেন দীর্ঘদিন ধরে প্ল্যানিং করছেন একটা সন্তানের জন্য। আমি ঠিকই বলছি, কেননা অনেক মা বোনেরা রয়েছেন দীর্ঘদিন ধরে চেষ্টা করেও সন্তানের জায়গাটা আসেনি, মা ডাক শোনা হচ্ছে না। অনেক ভাই বন্ধুরা রয়েছেন যারা চাইছেন একটা সন্তান বাবা ডাক শুনতে, সেই জায়গাটা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেও সেই জায়গাটা আসছিল না। কিন্তু বন্ধুরা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই আপনাদের সন্তানের জায়গাটা থাকছে। পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, পঞ্চমপতি দশমে, পরবর্তীতে একাদশ স্থানে অবস্থান করবে এবং একাদশপতির সঙ্গে থাকবে। বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু সন্তান প্ল্যানিং যারা করছেন তাদের ক্ষেত্রে, এবং লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহও কিন্তু দশম স্থানে অবস্থান করছে, তাহলে সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন, সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন দীর্ঘদিন ধরে, এই মাসটাকে আপনারা কাজে লাগান, আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগটা কিন্তু হয়ে যাবে, আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন তারা অবশ্যই মা বোনেরা কিন্তু এই মাসটা, ফেব্রুয়ারি মাসটাকে আশীর্বাদ স্বরূপ আপনারা ভাবতে পারেন। এবং যা গ্রহ প্লেসমেন্ট রয়েছে আপনাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে, অবশ্যই এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকছে। এবং যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, যারা রয়েছেন বন্ধুরা মেষ রাশি জাতক জাতিকারা, শিক্ষার্থী বিদ্যার্থী, তাদের লেখাপড়ার জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, স্টেবল হবে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং যেই সন্তানরা আপনার কথা শুনছিল না, কথার অবাধ্য হয়ে যাচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু বাচ্চাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, বৃহস্পতির সপ্তম স্থানে দৃষ্টি।
এই ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসায় আপনারা ডেভেলপ করতে পারবেন। নতুন করে যারা পার্টনারশিপের ব্যবসা খুলতে চাইছেন অবশ্যই আপনারা এই মাসটাকে ভাবতে পারেন, এই মাসটাকে নিতে পারেন। কেননা সপ্তমপতি দ্বিতীয় পতি নবমে অবস্থান করছে, 13 তারিখের পর অবস্থান করবে দশমে। এবং বন্ধুরা, বৃহস্পতি হচ্ছে পজিটিভ গ্রহ, মিত্র গ্রহ। তাই আপনারা এই মাসটা পার্টনারশিপের ব্যবসার কথাও কিন্তু ভাবতে পারেন এবং এগোতে পারেন এবং পার্টনারশিপের ব্যবসা নতুন করে খুলতে পারেন। যে ভয়টা ছিল সেই ভয়টা কেটে গেছে। আর এ বছরে হয়তো বা আপনাদের যতটা সমস্যা কাটিয়ে এসেছেন অতটা সমস্যার মধ্যে পড়তে হবে না। মেষের জাতক জাতিকারা যা কাটিয়ে এসেছেন বিগত বছরে, বিগত মাসগুলিতে। এবং যেমন বৃহস্পতি সপ্তমে দৃষ্টি থাকছে, তেমন কিন্তু নবমেও দৃষ্টি থাকছে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা কিন্তু প্রচুর ছিল। আপনারা যারা মেষের জাতক জাতিকারা বিগত বছর মাস কাটিয়েছেন, অবশ্যই আপনাদের পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু প্রচুর ব্যয় করেছেন। আজকে এই ডক্টর, কালকে সে ডক্টর। কিন্তু বন্ধুরা, সেই জায়গাটা কিন্তু রিকভারি হতে চলেছে। বাবার স্বাস্থ্যের উন্নতি এবং বাবার স্বাস্থ্য এতদিন ধরে যে ট্রিটমেন্ট করছিলেন হয়তো ভুল ট্রিটমেন্ট হয়েছে, কিংবা সঠিক চিকিৎসক পাননি, কিংবা সঠিক মেডিসিন আপনারা পাননি, কিংবা সঠিক মেডিসিন পেলেও তা কাজ করেনি, মেডিসিন পেলেও আপনার সেই মেডিসিন আপনার বাবার শরীরে তেমনভাবে কাজ করেনি। কিন্তু এখন চিকিৎসার জায়গাটা আপনি পাবেন এবং বাবার চিকিৎসার জন্য সঠিক মেডিসিন পাবেন, ট্রিটমেন্টটা পাবেন। এবং বন্ধুরা, পৈতৃক সূত্র থেকে আপনারা অনেকেই আছেন মেষের জাতক জাতিকারা প্রপার্টি পাবেন পৈতৃক সূত্র থেকে, কিন্তু কোনো না কোনো কারণে, বিবাদের কারণে, কোনো রকম পারিবারিক হতে পারে, কোনো রকম না কোনো রকম প্রবলেমে সেই পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছেন, প্রাপ্ত সম্পত্তি পাননি। সেই পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি আপনি হাতে পেতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে একটা লড়াইতে গেছেন, দীর্ঘদিন ধরে যে বাবার প্রপার্টিটা আমি পাবো, কিন্তু পাচ্ছিলেন না, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেকটা বাড়ছে। এবং মেষ রাশি জাতক জাতিকাদের পিতার আশীর্বাদ, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতৃতুল্য ব্যক্তির থেকে প্রাপ্তি এবং যারা সঠিক গুরু খুঁজে পাচ্ছিলেন না সেই জায়গাটাও কিন্তু পাবেন। অনেকে চাইছিলেন ভ্রমণে যেতে, সেই জায়গাটাও কিন্তু হয়নি। তো এবার যারা তীর্থক্ষেত্রে যেতে চাইছেন, ধর্মীয় যে জায়গাগুলো আপনারা যেতে চেয়েছেন, কেউ যেতে চেয়েছেন, যার যার ধর্মস্থান আছে সে সেখানে যেতে চেয়েছেন, হয়তো বাধা বিঘ্ন বারবারই পড়েছে, যাওয়া হয়নি, কিন্তু এবার তীর্থক্ষেত্রে যাওয়া, ধর্মস্থানে যাওয়া, সেখানে একটা ভ্রমণের জায়গা রয়েছে। এবং আরও একটা বিষয় যেটা থাকছে, মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা কিংবা বিশ্বাসের জায়গাটা কিন্তু অনেকটাই চলে গেছিল। মানে এতটাই কষ্ট পেয়েছেন বিগত মাসে, বিগত বছরে যে বিশ্বাসের জায়গাটা ছিল না। সেই বিশ্বাসের জায়গাটা, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা কিংবা আপনাদের আরাধ্যা কিংবা আরাধ্যর প্রতি যে বিশ্বাসের জায়গাটা, সেটা আবার ফিরে পাবেন। আত্মবিশ্বাসের জায়গাটা বাড়বে, আপনার গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তির জায়গা বাড়বে এবং ঈশ্বরের প্রতি কিংবা আপনার আরাধ্যর প্রতি শ্রদ্ধা ভক্তির জায়গা বাড়বে এবং ধর্মীয় কোনো অনুষ্ঠানে আপনার অর্থ দান করা, সোশ্যাল ওয়ার্ক করা, এই জায়গাগুলো কিন্তু থাকছে। এবং যারা বিদেশে যেতে চাইছেন কিংবা দীর্ঘদিন ধরে ভিসা লাগিয়েছেন কিন্তু সেভাবে কাজ করতে যেতে পারেননি, সেই কাজগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা। যারা বিদেশে যেতে চাইছেন এবং বিদেশে কাজের উদ্দেশ্যে যেতে চাইছেন যারা, তাদের সেই কাজগুলো থেকে ইনকামেরও জায়গা রয়েছেন, অনেকটাই জায়গা পেয়ে যাবেন আপনারা। যারা বিদেশে যেতে চাইছেন, ভিসা লাগিয়েছেন, সেই কাজগুলো কিন্তু আপনারা এবছরে বিদেশে যাত্রা করতে পারবেন এবং বিদেশ থেকে আনের জায়গাটাও কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, জনসেবা এবং জনকল্যাণমূলক কিংবা আপনাদের যার যার ধর্ম রয়েছে তাদের ধর্মীয় অনুষ্ঠানে কিংবা ধর্মীয় কোনো কাজে অর্থ দানেরও একটা জায়গা রয়েছে এবং ভক্তি শ্রদ্ধার জায়গাটাও কিন্তু বৃদ্ধি হবে এবং নিজের মধ্যে হিতাহিত জ্ঞানের জায়গাটাও কিন্তু জ্ঞানের বিকাশ ঘটবে। এবং যারা শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের সেই ব্যবসাগুলি ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। কেউ কোচিং সেন্টার খুলেছেন কিংবা যারা টিচিং লাইনের সঙ্গে যুক্ত কিংবা যারা শিক্ষকতার জন্য দীর্ঘদিন ধরে আপনারা চাকরির জন্য লড়াই করে যাচ্ছেন, পাচ্ছিলেন না, সেই কর্মগুলো পাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকছে। মেষের জাতক জাতিকারা আপনারা দীর্ঘদিন ধরে অনেক চোখে জল ফেলেছেন, অনেক কষ্ট করেছেন, আপনাদের সাফল্য আসছিল না, কর্ম পাচ্ছিলেন না, আপনাদের ভাগ্য সাপোর্ট করছিল না, সেই জায়গা আপনারা কর্ম পাচ্ছেন কিংবা পেয়েছেন কিংবা পাবেন, কিন্তু ভাগ্য সাথ না দেওয়ার জন্য আপনারা সেই কর্মস্থানে জয়েনিং করতে পারেননি, কিন্তু সেই কাজগুলো কিন্তু এই মাসে হওয়ার সম্ভাবনা। তবে আপনার জন্মকুণ্ডলীটা দেখতে হবে। তাহলে বন্ধুরা, এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং মঙ্গলের বীজ মন্ত্র এবং মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করবেন। দেখবেন যে সমস্যাগুলি আসছে সেখান থেকে অনায়াসে রিলিফ পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও তাহলে এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।